বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটু মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 2 লিটার দুধ কড়ার মধ্যে ঢেলে দিয়ে গরম করতে দিয়েছি। তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। দুধটা ফুটে ঘন হয়ে গেছে। আমি বলেছিলাম মিষ্টি বানাবো, তো আমি মিষ্টি বলতে আমি এটা দুধের ক্ষীরসা বানাবো। এই ক্ষীরসাটা বানানোর জন্য আমার এদিকে দুধটা পুরো ঘন হয়ে গেছে। আমি এরপর অল্প চিনি দেব, এটা একটু নেড়ে নেব। চিনিটা গলে গেছে। আমি এখানে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচটা দিয়ে দিলাম। আমি এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার এই ক্ষীরসাটা রেডি হয়ে গেছে। এটা লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্যে ফেসবুক এবং ইনস্টাগ্রাম ফলো করবেন। ধন্যবাদ।